প্রবল বৃষ্টি আর ধারাবাহিক ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। এই প্রাকৃতিক দুর্যোগে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত পঁচিশ জনের। সোমবারই উত্তরবঙ্গে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে তড়িঘড়ি কেরল থেকে উত্তরবঙ্গে পৌঁছেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসও। মিরিকে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়েছেন তিনি। রাজ্যপাল জানান, সব খতিয়ে দেখে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট পাঠাবেন। সোমবার বিমানে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান রাজ্যপাল। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এখন দোষারোপ করার সময় নয়, আমি এসেছি ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে কথা বলতে ও দেখা করতে। আমি নিজে সমস্ত খতিয়ে দেখে একটি রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠাবো। এরপর বাগডোগরা বিমানবন্দর থেকে সরাসরি চলে যান তিনি মিরিকে ধস কবলিত এলাকা পরিদর্শনে। উত্তরবঙ্গে কোথাও পাহাড়ে ধস, কোথাও ভেঙে পড়েছে সেতু। মিরিকে লোহার সেতু ভেঙে গিয়েছে। দার্জিলিংও একটি গুরুত্বপূর্ণ সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। কালিম্পং জেলার বহু রাস্তা ধসের কারণে বন্ধ হয়ে পড়েছে। ফলে শিলিগুড়ি ও পাহাড়ি অঞ্চলের মধ্যে যোগাযোগ ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। রেল ও সড়ক দুই পথেই চলছে ব্যাপক বিঘ্ন। বহু পর্যটক এখনও আটকে রয়েছেন মিরিক, লামাহাটা, সুখিয়াপোখরি এবং কালিম্পংয়ের বিভিন্ন হোটেল ও হোমস্টেতে। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যে নবান্নে চালু হয়েছে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম। রাজ্যের মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব সরাসরি নজর রাখছেন পরিস্থিতির উপরে। পাহাড়ে ভূমিধসের কারণে রাজভবনের শান্তিকক্ষ পুনরায় চালু করা হয়েছে। চব্বিশ ঘন্টা সক্রিয় থাকবে এই কক্ষের পরিষেবা। রাজভবন সূত্রে দাবি, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির কারণে ভূমিধসের ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যপাল রাজভবনের শান্তিকক্ষ পুনরায় সক্রিয় করেছেন এবং সেটিকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এদিকে পুজোর ছুটিতে দেশের বাড়ি কেরলে গিয়েছিলেন রাজ্যপাল, কিন্তু ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের ভূমিধস ও বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে থাকতে তিনি ফের বঙ্গে ফিরছেন। সোমবার বেলা সাড়ে বারোটার দিকে বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছেছেন রাজ্যপাল। অন্যদিকে বন্যা ও ভূমিধস প্রভাবিত এলাকাগুলিতে কোনো রকম বিপদ বা সহায়তার প্রয়োজন হলে দ্রুত সাড়া দেওয়ার জন্য একটি twenty four into seven rapid action cell গঠন করা হয়েছে রাজভবনে। শুধু তাই নয়, এই ধরনের বিপর্যয় মোকাবিলায় কী ধরনের পদক্ষেপ করা উচিত সেই বিষয়েও পরিকল্পনার কথা জানিয়েছে রাজভবন। জাতীয় রাজ্য কর্তৃপক্ষ উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে নিয়োজিত থাকা এবং ক্ষতিগ্রস্ত মানুষের দুর্ভোগ লাঘব করার জন্য যথাসাধ্য চেষ্টা করার পাশাপাশি পাহাড় জুড়ে স্থায়ী বনাঞ্চল গঠন করতে হবে, যথেচ্ছভাবে নগায়ন করতে হবে না বলে জানিয়েছেন তিনি। জনবসতি এলাকার ভূমি ধারাবাহিক পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে। পরিবেশ বান্ধব এবং টেকসই নির্মাণ প্রযুক্তি প্রণয়ন বাস্তবায়নে উৎসাহিত করতে হবে। বন উজাড় করে দেওয়া যে কোনো পাহাড়ি ভূখণ্ডের জন্য একটি অভিশাপ বলেই জানিয়েছে রাজভবন কর্তৃপক্ষ। High news network.